এই মামু, 3 প্লেট ফুচকা দিও। আয় বয়।
অফ লে গুটা গুটা, আজকের জব্বর স্বাদ হবে রে। যাই ফুচকা দিয়ে গে।
মামা, স্বাদ হইছে?
ভাই, সেই মজা।
খা খা, খাওন আজকে সেই মজা হইছে, বুঝছো?
হ ভাই।
প্লেটটি দিয়ে যা।
দেন ভাই, আমি দেখি।
ঠিক আছে, যা যা। ও মামা, আজকে খাওনটা ভালোই ছিল। তাইলে ল হিসাব করি।
ভাই, তাহলে থাকেন, আমি যাইগা।
আচ্ছা ঠিক আছে, যা। এই কাকু, আমাকে কয়টা হইছে?
বিল 100 টাকা।
ও আচ্ছা ঠিক আছে মামা, তাহলে তুই 50 টাকা দে, আমি 50 টাকা দিই।
কে 50 টাকা দিব? কে ওই বিল দিব না?
আরে বেটা, ওই ছোট ভাই মানুষ, ওর কাছে টাকা রাখলে কি আমাকে মানিজ্জত থাকে? আচ্ছা তুই 50 টাকা দে, আমি 50 টাকা দিয়া বিল দিয়া দিই।
আচ্ছা এই নে, এই দ।
ও ঠিক আছে। ও মামা, তে তুই একটু থাক, আমি একটু মুইতাহি, বুঝছো?
আচ্ছা।
তুই নে বয়, একটু আইতাছি। হ্যাঁ,
তাড়াতাড়ি আহিস।
A few moments later.
ওই ছোট ভাই, ওই ছোট ভাই, ওরে বাবা রে,
কি হইলো ভাই? আপনি আপনি খেপতে খেপতে কইতে আইলেন?
আরে বেটা, জানটা বাইরে গেছে তোর পিছে দৌড়াইতে দৌড়াইতে। বিল দিয়ে আবি না?
কে ভাই? বড় ভাই বিল দেয় নাই?
আরে বেটা, ওর কাছ থেকে বিল নেওয়া যায়? গরিব মানুষ না, ও বড় ভাই হইলে কি হবো? দেখস না সারাদিন ঘুরে আর খায়, তাই ওর কাছ থেকে টেয়া নেওয়া ঠিক হবো না, বুঝছস? ওর থেকে তুই আর আমি মিলে দিলা দিয়ে দিই।
ঠিক আছে ভাই, কি আর করার। বিল কয় টাকা হইছে?
বিল তো হইছে 100 টাকা, তুই 50 টাকা দে, আমি 50 টাকা দিয়ে দিই।
এই লোন ভাই।
ঠিক আছে, থাক তাইলে।
ঠিক আছে ভাই।
হলর ঘরে হলা।
পর্দা ফুচকা ধরা খেয়ে গেছি গা, পলাই। ভুল হয়ে গেছে গা বন্ধু, আর করুম না।
খারা হলর ঘরে হলা।
হেই ভাইয়া, হোয়াটসঅ্যাপ ভাইয়া, তো দেখা।
সোয়াদিকা সোয়াদিকা, কি লাগবো ভাইয়া?
ভাইয়া, আপনি আমাকে একটা স্পিড, একটা হুইল পাউডার আর একটা আটা দেন ভাইয়া।
ওকে, ওয়েট ভাইয়া, দিতাছি। আটা, হুইল পাউডার আর এই যে স্প্রিট, এই নেন ভাইয়া।
ঠিক আছে ভাই, ওয়েট, এডি দেন। তে ভাই, আমার কয় টাকা হইলো?
আপনার হইলো হুইল পাউডার 200, আটা 70 আর স্পিরিট 30, টোটাল 300 টাকা ভাই।
300? It's not a big deal, দিতাছি।
শালা ফাদার হোসেন কি করবার লইছে?
এই লন ভাই, এনে পুরো 300 আছে।
300? ভাই টিয়া দেন, চকলেট নিয়ে আইছেন কে?
আরে ভাই, আপনার দোকানে যখন আমি কিছু কিনতে আইতাম তখন আপনি কইতেন 1 টাকা বাংটি নাই, একটা চকলেট লয়ে যাও, 2 টাকা বাংটি নাই, এই দুইটা চকলেট লয়ে যাও। এমনি কইরা আমার কাছে এই 300 চকলেট হইছে, বুঝছেন? আপনার কাছে বাংটি না থাকলে আপনি চকলেট দিয়ে দেন, এর লিগে আমার কাছে বাংটি নাই, আমিও চকলেট দিয়ে দিছি। এই লন, ফাইন জায়গা সদিখা।
এটা কোনো কথা? হালাই তো পুরা খেলা দিয়া গেল রে।
হালার ঘরের হালা, বাংটি না থাকলে খালি চকলেট তো মারাও না, দিছি না খেলে হালা।